প্রিয় দর্শক দেখেন, শূন্যের কালে এখন ভ্যান যায় না, অটো যায় না, কিভাবে কষ্টের সাধারণ একটা ল্যাব তোষক তাই নিয়েতে এত কষ্ট। তইলে পানি হইলে কি অবস্থাটা হয় আপনারা দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিন্তু যখন আমাদের এখানে বৃষ্টি হয় তখন আমাদের চলাচলের জন্য একটু সমস্যা হয়। আমরা অনেকেই এই ভোগান্তিতে ভুগতেছি আজ প্রায় অনেক বছর। তো আপনারা দেখতেছেন যে মেন রোডের পাশেই একটা রোড, মানে ছোট একটা মানুষের চলাফেরা করার জন্য একটা রাস্তা আছে ছোট। তো দেখতে পারতেছেন এইখানে কি পরিমাণ পানি। নৌকা হইলে বা বেলা হইলে সবচেয়ে ভালো হয় আমাদের এইটুকু যাওয়ার জন্য। পাশে দেখতেছেন বেরি টেরি দেওয়া, মানে যার যার জায়গা আছে পজিশন মতো তারা বেরি দিয়ে বান্ধে রাখছে, যার কারণে এখানে পানি কোনো সাইডে যাওয়ার কোনো সিস্টেম নাই, যার কারণে বৃষ্টি নামলেই এইখানে পানি জড়ো হয়। তো ওই সাইডেও বন্ধ, এই সাইডেও বন্ধ। শালার আমরা ফাইসে গেছে একটা মাইকে সিপার ভিতরে, যার জন্য আমাদের এই দুর্দশা। তো আপনারা দেখতেছেন এখানে অনেক পানি, ওই ভিতরে অনেকগুলা বসতি আছে, এরা কিভাবে যাবে বৃষ্টির ভিতরে? বৃষ্টি নামলেই গিরে পানি মাজা পানি হয়ে যায়, মানুষের একটু পা টানা লাগে, পিয়ে জানা লাগে, কোনোভাবেই তারা মনে করেন যে বাড়ির ভিতরে যাইতে পারে না। এর একটাই কারণ দেখেন, এই যে মানে একটা কথা আছে না যে জোর যার মুল্লুক তার। এই রাস্তা অনেক আগেই হইতো, কিন্তু কিছু কিছু মানুষের জন্য রাস্তাটা হইতেছে না। তো দেখেন এই যে হচ্ছে হলো আমাদের মেন রোড। আর এই ভোগান্তিতে আমরা আরও কতদিন যাবৎ ভুগবো আল্লাহ জানে। আবার যদি একটু বৃষ্টি হয় তাহলে তো খেলা লেগেই যাবে।
দর্শক, আমি আবারও চলে আসলাম নগরকান্দা থানা চাঁদারের পাশে দামদরদ্দী গ্রাম। তো আমরা এই যে একটা মেন রোড, মেন রোডের পাশে আমাদের ভিতরে বাড়ি, গাংচরে বাড়ি, অনেক লোক আছে এই জায়গা, পাট পিএস ও ফসল অনেক কিছু আছে, তারা এই রাস্তাতেই যাতায়াত করা লাগে। এই যে দেখেন রাস্তাটা কত ঢাল, এরপর ঢাল তো সমস্যা নাই, এরপর আবার এই যে আপনার নিচে যে বৃষ্টি নামলে যে অবস্থাটা হয় দেখাইতেছি, এই দেন বৃষ্টি নামলে এখানে অনেক পানি জমে থাকে, যে পানির কারণে মানুষ এখানে আসতেই পারে না। ধরেন একটা কারেন্টের তার ছিল, একটা মিস্ত্রি লাগবে, একজন অসুস্থ হইলো, তাদের কোনো রাস্তাই নেই এটা যা ছাড়া। এখন দেন শুকনা, অনেকদিন পর শুক হয়েছে, তারপর কাদা আছে। এখন দেন এই যে মাটি কাটছে, বাঁধিয়েছে তার জায়গা সে খাল শুদ্ধ বাঁধছে, এ পাশে বাঁধতে দিয়েছে, পানি বেরোনোর কোনো জায়গাই নাই, এর নাই আমাকে যাইতে হবে। তাই ভিতরে অনেক বসতি আপনাদের দেখাইতেছি, আপনারা দেখেন। এই আমরা ভিতরে যাচ্ছি, যতদূর যাওয়া যায় আপনাদের ভিডিওটা আমি দিচ্ছি এই কারণেই, স্থানীয় যে চেয়ারম্যান আছে, লোকজন আছে বড় মাপের, তাদেরকে উদ্দেশ্যেই তারা দেখুক আমরা আমাদের অবস্থাটা। কারণ এখন তো শুকনা, যখন বৃষ্টি নামবে বৃষ্টির অবস্থা পানি গলা পানি হয়ে যায়, মানুষের যাইতেই পারে না। এখন আমরা যাইতেছি একদম ভিতরে অনেক বসতি, আবার পাট পেয়ে যেই রাস্তায় তাদের নিয়ে আর যদি একটু বৃষ্টি নামে ব্যান তো যায় নাই, দেন কি অবস্থা। রাস্তাটা অনেক ভালোই, কিন্তু এর দুই সাইডে মাটি কাইটে বাইন্ধে দিছে। এখন ধরেন পাট পেঁয়াজ যদি বৃষ্টি নামে এক এক মন করে নিবার যায়, একজনের মাজা পড়ে যায়, মাজাই ব্যথা। তো দেন এই দেন অনেক বসতি ভিতরে, এই যে একটা রাস্তার মতন, এই দেন অনেক ভিতরে অনেক বাড়ি। তো এই সম্পূর্ণ বাড়ির লোকজনেই এই একই ভোগান্তিতে ভোগে, আর এই কোনো লোকেই দেখে না কিংবা কোনো লোকে কয় না, কারণ সবাই চুপ থাকে, কেউ কারো কথা কয় না, সবাই মাথা এন্দন দেয় ঘুরে হেঁটে যায়। যারা আমাদের মতো লোক আছে তারা অনেক কষ্ট দেন। অনেক বাড়ি, অনেক বাড়ি, এই দেন অনেক বাড়ি ভিতরে দেখাইতেছি, যে বাড়ি মনে করেন এই যে ভিতরে অনেক বসতি। এই যে আবার ব্যাগে যাচ্ছি, আর দেখালাম না, ভিতরে আরো বাড়ি আছে, গাং, ওই সাইডে আরো গাং আছে। তো এটা যদি রাস্তা হয় সবারই ভালো হয়, এই যে পাট পেঁয়াজ মানুষজন যাতায়াতে সব দিক দিয়েই ভালো হয়।